এঁচোড়ের এই তরকারিটা যে এতটা টেস্টি হয় আমার তো আগে জানাই ছিল না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গাইস, আজকে ভাবছি এঁচোড়ের একটা তরকারি বানাবো, একদম মাংসের মতো করে রান্না করব। তো তার জন্য একটা গোটা এঁচোড় আমি নিয়ে নিয়েছি। তো এই এঁচোড়টাকে আমি অর্ধেক করে ভাগ করে নিলাম। আজকে অর্ধেকটা রান্না করব, বাকিটা অন্য একদিন রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি এঁচোড়টাকে একদম ডুমো ডুমো করে গোল গোল করে কেটে নিয়েছি, আর আলুটাকেও অমনি করে কেটে নিয়ে তারপর সব কিছু ধুয়ে ভালো করে প্রথমে আলুটাকে ভেজে নিলাম। আর এই এঁচোড়ের তরকারিতে আলুটা তো দিতেই হবে, না হলে তো আসল স্বাদটা পাওয়াই যাবে না। তো তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর কিছুটা পেঁয়াজ কুচি, তেজপাতা আর গোটা মশলা সব কিছু দিয়ে প্রথমে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে বাটা মশলা, এখানে আদা রসুন বাটা ছিল, তারপরে এখানে জিরে ধনে আর পাঁচফোড়ন বাটা ছিল। তো সব কিছু দিয়ে বাটা মশলাটা আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তলা থেকে লেগে না যায় এই জন্য একটু সামান্য পানি দিয়ে দিলাম। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু আমি ভালো করে দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। একটু মশলা থেকে তেল ছাড়লে তারপরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা এঁচোড়টাকে দিয়ে দিলাম। এবার এঁচোড়টাকে দিয়ে খুব সময় নিয়ে আমি কষাতে থাকবো। এই রান্নাটা একদম মানে যত ভালো কষাবে ততই খেতে কিন্তু একদম টেস্টি হয়, আর কালারটাও অনেক সুন্দর আসে। তো তোমরাও মানে সময় নিয়ে একটু কষাবে। তো দেখো বন্ধুরা, মানে কতটা সুন্দর লাগছে, মানে কালারটা একদম সুন্দর এসছে। তো মানে এই এঁচোড়ের তরকারিটা মানে খেতে এত যে টেস্টি হয় সত্যি আমার আগে জানাই ছিল না। তো আমি সেই জন্য বাড়িতে বানিয়েছিলাম, এর আগেও একদিন বানিয়েছি, খেতে ভালো হয়েছিল। সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথেও শেয়ার করি, ওই জন্য আমি আজকে এই recipe টা তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে এঁচোড় রান্না কারা কারা আগে করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মানে তারপরে আলুটাকে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা। এবার আলুটাকে দিয়েও আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে কষানো। তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গরম জলটা ইউজ করতে পারো, বাট আমি আজকে ঠান্ডা জলে দিয়েছি। তারপরে আমি খুব ভালো করে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর মানে তেলটা ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তোমার এঁচোড় রান্নাটা হয়ে গেছে। লাস্টে আমি একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, ওইটা আমি ভিডিওটা করতে পারিনি, তোমরা অবশ্যই মনে করে দিয়ে দেবে। তো আজকে আমি তো টাটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।